চিলি পাউডার। মাশাআল্লাহ, দেখরানি কতটা সুন্দর অইছে। আর দেখমু তাইন জাল খাইতা পারইন নি। বিসমিল্লাহ। দিলাম গ্রিন দিলাম ওখানো। আর একটা বেগুন পারলাম গ্রিন হাউসের ভিতরে থাকি। তো হয়ে গেল চাইরটা। আলহামদুলিল্লাহ, বাক্কা বেগুন পারলাম, দেখরানি মাশাআল্লাহ কত সুন্দর বেগুন। আর একটা ফুল রইছে লাগাইল, বাদ নাই। আর ও পাপল বেগুন, থুড়া ফুক্ত অইলে ওলা কালার অই যায়, আর নাইলে ওলা পাপল থাকে। তো ফুক্ত অইলে বুঝতা পারবা পাপল বেগুন কিলাখান। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বেগুন অইছে। দুইজন মিলিয়া আমরা কিরা পারলাম। দেখি লত কাটিলিবে। আলহামদুলিল্লাহ, দুইটা কিরা পারা অই গেছে। সিঙ্গো, আর এখন সুন্দর করি কিরারে ফালাইলে ধুই। আমার কিরা সুন্দর করি লই গেল। আর এখানো আমি একটু লাইক স্লাইস সুন্দর করিয়া, আগে মাঝে দি ফাড়ি আমি সুন্দর করি। না পিস পিস করতাম, জানি না তাইন কিলা ভালা পাইবা। আমি ওলা পিস পিস করিলাম। তো সব কিছু পিস পিস করিলাই ভাই বইনাইন, দেখরানি মাশাআল্লাহ কত সুন্দর ভিতর। তো দুইটা সুন্দর করি পিস পিস করি কাটিয়া নিলাম কি বইনে সুন্দর করি। আর এখন চিলি পাউডার দিয়া সুন্দর করি মাখাইমু। বাখরা পাতা বড় বড় করিয়া পিস করি দিলাইলাম। আর বইনে দিলাইলাম লবণ, লবণ দিলাম স্বাদ মতো। আর এখন দিলাম চিলি পাউডার। মাশাআল্লাহ, দেখরানি কতটা সুন্দর অইছে। আর দেখমু তাইন জাল খাইতা পারইন নি। বিসমিল্লাহির রহমানির রহিম, মাখাইলাম সুন্দর করি। দেখরানি গার্ডেনর কিউকাম্বার, আলহামদুলিল্লাহ। এখন তাইন চিলি ফ্লেক্স দিলে, বউ তুই আই আল্লাহ, তুমি তো জাল খাইতে পারতে না, ইতা দিলে জানি, বাদে ফালাইয়া যাইবে। ও, তাইন জাল খাইন না, আর কতটা দিলে বাদে মাখাই কে ফালাইয়া যাইবে কি? জাল লাগলে আশ্রয় তখন তুমি, বাদে কে খাইব? দিল আরো নাই করো খাইতো। তো এখন বইনে খাইয়া দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, তো মজা অইছে, আর দেখতে যে লোভনীয় লাগে। দেখলাইনি লইয়া গেলা কি বউল। হয়তো লাইফর পয়লা ওলা খাইরা। না আর খাইছলেন?
হ্যাঁ, খাইছি তো।
এনে আরো খাইছেন, বাট আমি দেখছি না। মজা নি কওতে? মজা নি? ইয়া আল্লাহ, মজা নাই বলে তো। কত সুন্দর অইছে। তো আমি আইলাম কিচেনো, আর এখন একটা একটা করি আমি ভিজাইয়া তো রাখমু। আর একটা দেখাই, ধনিয়া পাউডার। তোমার সুন্দর করে দিলাম না আবার।
কিতা দি রানমু? আমি আজকে বেগুন রানমু, ইলিশ মাছ দি, ইনশাল্লাহ। আর ফ্রেশ সুন্দর করি কাটিলিমু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালা আছইন, আর বইন তো আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আজকে আমি আইলাম নতুন দিনও নতুন আর একটা ভিডিও লইয়া। তো গার্ডেনিং ভিডিও থাকিন শুরু করি রান্দা পর্যন্ত দেখাইলাম। তো গার্ডেনিং থাকিন গার্ডেনিং করলাম, আর করিয়া এখন ভেজিটেবল অইলো, ভেজিটেবল তুললাম, তুলিয়া এখন রান্দিয়া ভাই বইনাইন্তরে দেখাইমু যে আজকে কিতা দি আমি রান্ধি। তো দেখতে থাকো বইনর লগে। আর বইনে পয়লা বেগুন কাটি, তো আমি ইনো বউলাইন নিলাম দুইটা, আর এখানে পটেটো পিলার। তো এখন বেগুনরে সুন্দর করি কাটলাম। তো ভিতর দেখাই বেগুনর, দেখানি এখনো খেউয়া রইছে মাশাআল্লাহ। তো বইনে মাত্র চাইর পিস করমু বেগুন। আলহামদুলিল্লাহ, অত সুন্দর কালার অইছে বেগুনর। তো একটা একটা করি ওটা তার দেখাইতাম সবরে যে একটা কিলা অইছে বেগুন। ভিতর বিচি বানছে নি না, ভিতর বিচি বানছে না, এটা বেগুন আরো বড় অইব। আবার দেখাইলাম। আর একটা বাদ এমনি বাড়াতাইন দেখা যার, বাট বাদ নাই বেগুন। আমি জানি না কিতালে স্পট পড়ি গেছিল। তো বইনে কাটিয়া বেগুনও দেখাইলাম, কিলা কাটতাম। আর একটা দেখাই, সব বেগুন কাটিয়া সুন্দর করি দেখাইমু। মাশাআল্লাহ, অত সুন্দর ভিতর রইছে, এটা বেগুন আরো বড় অইব। আর কাটতে দেখরানি কতটা সুন্দর লাগে মাশাআল্লাহ। কত বাদা বারাইলো, বাদা খালি নাম মাত্র বারাইছে, এক বউল অই গেছে। আর যারাও বইনর ভিডিও দেখইন আলহামদুলিল্লাহ, আর যারা দেখইন না ইনশাআল্লাহ দেখবা, আস্তে আস্তে বইনর ভিডিও ভালা লাগবো। আর আমি চাই সব সময় আমার ভাই বইনাইন্তর সাপোর্ট চাই। তো একটা কাটা অই গেল, এখন আমি কাটমু বড় প্রজেক্ট আমার। তো দেখবা না একটা তো, একটা আজকে আমি চুলাইয়া আমার হাজবেন্ডর লাগি রানমু মাছ দি, সুন্দর করি মাছরে ফ্রাই করিয়া। তো দুইটা মাছ দি রান্ধা অইব, বাট কি জাত মাছ দি রান্ধি ইনশাআল্লাহ রানতে সময় দেখবা। আর এখন ফুল ভিডিও দেখতে থাকউক্কা, বইনর লগে থাকউক্কা, বইনর চ্যানেলর পাশে থাকউক্কা। আর একটা লাইক দিয়া ভিডিওটা কন্টিনিউ দেখবা। তো আমি চুলাইলাম, আর এখন আমি এক সাইডে দি বাদা রাখিলাম, এটা আমার গাছর লাগি বাদা রাখলাম। আর এখন কাটিয়া ভাই বইনাইন্তরে দেখাইমু যে কত সুন্দর রেডি সকল। আর আমি তো আলহামদুলিল্লাহ রেডি। ও দেখউক্কা, দেখেন কত বড় অইছে আর কত বার কদুর লাখান, বাট এখনো বিচি অত নরম। তো একটা বইনে বড় বড় পিস দিয়া কাটিলিমু, যেহেতু আমি মাছ দি রানতাম, আমি বড় বড় পিস করিয়া রানমু।
কেন আমি কাটিলাম, মাশাআল্লাহ, দেখরানি কতটা সুন্দর লাগে। তো ভেজিটেবল ভাই বইনাইন রইবা, খাইবা, নিজের হাতে ভালা লাগবো। আর ফ্রেশ ফ্রেশ, রানতেও সময় লাগে না। অই গেল আমার। তো এখন চলউক্কা আমার লগে রান্দার ঘরো, কিচেনো যাইমু এখন। আমার কাটাকুটি, এখানো কাটলাম কজেক্ট, আর এখানো লতা বাইঙ্গন। আর এখন বাদা কাদা সব তো আমার গাছো লাগি রাখি দিমু। অই গেল আমার ভেজিটেবল কাটা। আমি আইলাম কাঁচামরিচ লইয়া, তো কাঁচামরিচ আগে আমি সুন্দর করি কাটিলিমু। বেশ সুন্দর ঘ্রাণ করে কাঁচামরিচ, আসলে গার্ডেনের কাঁচামরিচ।
I fix my
তো আমার অই গেল কাঁচামরিচ কাটা, আর আমি একটাত লইলিমু সুন্দর করি, মাটির একটাত লইলে যে সুন্দর লাগে ও দেখউক্কা। তো অই গেল বইনর কাঁচামরিচ কাটা। তো আমি আইলাম কিচেনো, আর এখন একটা একটা করি আমি ভিজাইয়া রাখমু সুন্দর করি। এখানো ভিজানি অই গেল। এখন কজেক্টও আমি সুন্দর করি ভিজাইয়া রাখি দিমু। এই বইনাইন দেরি না করিয়া আমি দেখাইলাই কিতা দি রানমু। আমি আজকে বেগুন রানমু ইলিশ মাছ দিয়া, আর রউ মাছ দিয়া রানমু কজেক্ট। তো এখানো ভিজাইয়া রাখি দিলাম। এখানো মাছটা সুন্দর করি সকল জাত, সকল জাত বলতে চিলি পাউডার আর হলুদ দিয়া মাছটা এখানো থুড়া তেল দিয়া মাখাইয়া নিলাম সুন্দর করি। এখন দিলাম আমি ফ্রাই প্যানো। বিসমিল্লাহির রহমানির রহিম দিলাইলাম, মাছ ফ্রাই শুরু করি দিলাম। এখন ইলিশ মাছ আমি দিলাইমু, দিয়া বালাইলে যেটা আছে তেল, হলুদ, মরিচ আর আরও থুড়া আমি দিমু। দিলাম সল্ট, দিলাম চিলি পাউডার, দিলাম হলুদর পাউডার। এখন দিয়া আমি সুন্দর করি মাখাইলাম বালাইলে। ইলিশ মাছে একটু হলুদ আর লাইক চিলি পাউডার দিলে আর একটু তেল দিলে খুব সুন্দর কালার হয়। সব জাত মাছও, মাছও জ্বলে না, এই মাছ মজাও লাগে। তাই মাখাইয়া নিলাম কি সুন্দর করি। দুইটা তরকারি রানমু, তো দুইটা ফ্রাই প্যান দুই বায়দি বওয়াই দিলাম। তো এখানেও আমার অয়েল গরম অই গেছে ইলিশ মাছের লাগি। বিসমিল্লাহির রহমানির রহিম দিলাইলাম এক এক করিয়া সুন্দর করি। আর এবারে আমার রউ মাছও ফ্রাই অই দিব। তো দুইটা তরকারি একলগে ফিশ ফ্রাই করিলাম আর একলগে কারিও বওয়াই দিব। তো বওয়াইলাম ফিশ ফ্রাই। আমি ইলিশ মাছ বওয়াই দিলাম, আর আমার পেস্ট করিয়া দিছিলাম পেঁয়াজ, তো পেঁয়াজও দিলাইলাম এখন আন্দাজ মতো। তো আমি বেগুন কারি বওয়াই দিলাম এবারে।
সুন্দর করি লাড়া। সব জাতর স্পাইসি, সব জাতর স্পাইসি কেন, হলুদের পাউডার, চিলি পাউডার আর ধনিয়ার পাউডার। এখন সুন্দর করি দিলাইলাম। এখন একটু লাড়াচাড়া করিয়া সুন্দর করি দিমু, বালাইলে অফ ক্যামেরা মশলারে বালাইলে বইনে কষাইমু। আর পিয়াইজ আগর পেস্ট করা আছিল, তো লবণ দেওয়া আছিল। এখন আমি আন্দাজ মতো আর কি লবণ আর একটু দিলাম। আমি যে সময় পিয়াইজ জাল দিতই, এই সময় আমার লবণ দেওয়া থাকে পিয়াইজো। আর যত যে সময় রান্ধি একটু আন্দাজ মতো দিলেই লবণ। আমি মাছটা এখন সুন্দর করে উল্টাইয়া দিমু। এটা কতটা সুন্দর লাইক ফ্রাই হয়েছে মাছ। এক পিস এক পিস করে আমি সব উল্টাইয়া দিলাম সুন্দর করে। একটাও আমি অফ ক্যামেরায় উল্টাইয়া সুন্দর করে দিলাইছি। গ্রেট করিয়া যে পিয়াইজ রাখছি, ও পিয়াইজ এখন আমি লই দিমু। আর এখানে মাছ ফ্রাই তুলিয়া থইছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দিলাম লবণ, লবণ দিলাম আন্দাজ মতো প্রজেক্টর দিয়ে। আর এখন লাড়িয়া সুন্দর করে বালাইলে দিলাম। আমার মশলা বালাইলে অফ ক্যামেরায় সুন্দর করে কষাইয়া নিলাম। আর এখন দিলাম আমি বেগুন, দিলাইলাম বেগুন। বেগুন দিয়া আমি সাথে সাথে ইলিশ দিলাইমু, না বেগুন তুকাইয়া মিলতো নায়। ইটার লাগি ইটা গার্ডেনের ভেজিটেবল, ফ্রেশ ভেজিটেবল, তো ইটা আর তুকাইয়া মিলে না, মানে মেল্ট হয়ে যায় সকাল। তো এখানে আমি মাছ ফ্রাই করি রাখি দিছিলাম, আল্লাহ তেল দিতাম না, মাছ ফ্রাই করি রাখি দিছিলাম ভাই বইনাইন, এখন দিলাইলাম মাছ। তো আমার আর লাড়াচাড়া হইতো নায়, সুন্দর করে স্লো গ্যাসো দিয়া আর বালাইলে কষাইমু। তো বেশ করি দিলাম এখানে ইলিশ মাছ। এখন আমার প্রজেক্টর পিয়াইজ হয়ে গেল। আর এখন দিলাম এখানে হলুদের পাউডার, ধনিয়া পাউডার আর চিলি পাউডার। এটা এখন আমি সুন্দর করে লাড়িয়া দিব। তো এইগুলো আমার লাড়াচাড়া। আর এখন আমি বালাইলে মশলারে কষাইয়া নিব। মশলা বালাইলে প্রজেক্টর কষাইলাম, তো কতটা সুন্দর কষানি হয়েছে। তো এখন দিলাম আমি প্রজেক্ট। তো দেখো প্রজেক্ট দেখেন, বড় বড় করিয়া দিলাম কদুর লাখান। আমার মায়ে প্রজেক্ট রান্ধন তো সুন্দর করি রান্ধন, তো মার দেখা দেখি আজকে আমিও রান্ধলাম। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে দেখেন তরকারি। আর এখন একটু আমি বালাইলে সুন্দর করে কষাইমু, আর পরে মাছ দিমু। আর এখানে তো ইসলাম চিলি, তো চিলি থুড়া দিলাইমু। আমি বাইঙ্গন বেশি কষাইবার আগে শিরা দিলাইমু। দিয়ে দিলাম শিরা বাইঙ্গনও।
দিলাম শিরা, আর এখন গুড়িয়া দিলাম। প্রজেক্টটা জাস্ট একটু ফাফ উঠছে, দিলাইলাম মাছ, কিতা লাগি তো মাছ বালাইলে হিজা লাগে, বালাইলে ভিতরে আগুন হামানি লাগে না, মজা লাগে না আবার। তো ভাই বইনাইন যারা বালা খান প্রজেক্ট ওলাখান রানবা, হালকা করি মশলা দিয়া খাইয়া দেখবা, ভালো লাগে। তো আমার মাছে প্রজেক্ট একলগে অই যাবো। প্রজেক্ট আবার বেশি কষাইয়া দিলে মাছ কাঁচা কাঁচা থাকবো, ই মাছ আর খাইতে ভালা লাগতো না। আর আবার প্রজেক্ট বেশি গলি যাব। বড় বড় করি দেওয়ার একটু কারণ বড় বড় থাকবো, আর এবার ভিতরে হিজি যাব আর সুন্দর থাকবো তরকারি। ইলিশ মাছও দিলাইমু কাঁচামরিচ, কাঁচামরিচ দিতাম ভুলিও গেছি আমি। একটু লাড়াচাড়া করিয়া দিলাইমু সুন্দর করি। আধা সুন্দর হয়ে গেল। আর কাঁচামরিচের ঘ্রাণটাও তরকারিত লাগি গেল। তখন দেখাইমু, হয়ে গেল আমার বেগুন ইলিশ, মাশাআল্লাহ। একটু কান্দাত নিয়া দেখাই, আর একটু স্পুন দি লইয়া দেখাই কিলাখান অইছে বেগুন ইলিশ, মাশাআল্লাহ দেখেন। আর বেগুন তো আস্তা আস্তা রইছে, তো বেশি জাল দিবা না, গার্ডেনর যে কোনো ভেজিটেবল বেশি জাল দিলে লাইক কিতা হয়, মেল্ট হয়ে যায় বেশি, আর মজা লাগে না। দেখউক্কা বেগুন কত সুন্দর হইছে, আলহামদুলিল্লাহ। আর একটু আমার হয়ে গেছে, স্লো গ্যাসো তো রাখছিলাম প্রজেক্ট, তো একটা একদম পারফেক্ট তরকারি হইছে, বড় বড় পিস, খুব সুন্দর হইছে। একটু লইয়া দেখাই, দেখউক্কা। ইবায় কদু বড় বড় পিস রইছে, আর ইবায় হিজিয়া একবারে মৌ হয়ে গেছে। আমরা সিলেটিও কই হিজিয়া মৌ হয়ে গেছে যে কোনো জিনিস। তো যাই হোক ভাই বইনাইন, বনি রান্দা বাড়া করিলাম, আর এখন খাওয়া স্টার্ট করি দিমু। গরম গরম ভাতর লগে এখানো লই যে গরম গরম ভাত, আর খাওয়া অইব গরম গরম ইলিশা দি। তো পয়লা আমার সুমাইয়ারে দিলাম। এখন লইলাই মাছ, মাছ, জি আব্বু, লইলাম মাছ আর লগে বেগুন দিমু। জি, আমার সুমাইয়া বেগুন বেশি ভালা পায়, বেগুন খাওয়ার যে কোনো ভেজিটেবল দিলাইলাম। আর এখন দিমু জুল। মাশাআল্লাহ, দেখরানি কত সুন্দর হইছে তরকারি। সুমাইয়া খাইলাও, হনো। একটু ঘুরাই ঘুরাই দেখাই, আর আমিও বই যামু গরমা গরম খানি। নাও, খাও নি যাও।